হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে সাত ইঞ্চি একটা ফোল্ডিং করার দেখানোর চেষ্টা করব। এইটা দিয়ে মূলত হচ্ছে বিভিন্ন ধরনের গাছের ডালপালা, যারা হচ্ছে ছাদ বাগান করেন অথবা যাদের গাছের ডালপালা কাটতে হয় সেক্ষেত্রে আপনারা করাতে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আপনারা যারা হচ্ছে ওয়ার্কশপে কাজ করেন, বিভিন্ন কাঠের জিনিসপত্র তৈরি করেন, তারাও এই ফোল্ডিং শটি ব্যবহার করতে পারেন। আপনি পিভিসি পাইপ, কাঠ এবং গাছের ডালপালা কাটার ক্ষেত্রে এই ফোল্ডিং শটি ব্যবহার করতে পারেন। সেভেন টিপি এবিলিটি ইউজ করা হয়েছে, এটা কিন্তু আপনার ধার দিতে হবে না, যত বেশি কাজ করবেন তত ধার হবে এটা। আর এটা গেতেও কাটবে, আসতেও কাটবে। আপনার সাধারণত যে করাতগুলো ব্যবহার করেন ওইগুলো যদি আধা ঘন্টা সময় কাটে লাগে আপনার কাঠ কাটতে, সেক্ষেত্রে এটা দিয়ে আপনার দশ মিনিটে সে কাজ কমপ্লিট করে ফেলতে পারবেন। রাবার গ্রিপের মধ্যে পাচ্ছেন, সাইজ হচ্ছে আপনার সাত ইঞ্চি। এটা ফোল্ডিং করে বাস করে রাখা যায় আপনার সেফটির জন্য। এটা বর্তমান মূল্য হচ্ছে ছয়শো টাকা, কুরিয়ার খরচ হচ্ছে আলাদা দিতে হবে। বর্তমান মূল্য ছয়শো টাকা। টোলসেন কোম্পানি, ওয়েটলি কোম্পানি এবং ওয়াকিং কোম্পানি।